আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা pure hundred percent cotton Jamdani sari নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমরা প্রথমে যে শাড়ি দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল পিওর কটনের উপরে কাজ করা। তো আমরা শুধু জাস্ট আঁচলটা দেখিয়ে দিচ্ছি আর বডিটা দেখিয়ে দিচ্ছি। পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, ফুল বডির অংশ থাকবে এরকম মিনাকারি কাজ করা, একদম আঁচল থেকে শুরু করে একদম বডি পর্যন্ত আপনি এই কাজটা পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন জামদানি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতিটা। আর এটার সাথে আঁচলে টার্সেল দেওয়া থাকবে। তো আঁচলটা দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আঁচলের অংশটা, এই যে দেখেন আঁচলের অংশ থাকবে এটা, আর বডির অংশ থাকবে এটা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তো এই ডিজাইনটার চারটা কালার হবে। প্রথমে দেখাচ্ছি এটা আপনার গোল্ডেন কালার বা বিস্কিট কালার বলে, আর এরপর দেখাচ্ছে হালকা মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের অংশ, এটা হচ্ছে বডির অংশ, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। অল ওভার গর্জিয়াস কাজ করে, একদম ব্লাউজ পিস সহ এই কাজ থাকবে, একদম পুরো বডি জুড়ে থাকবে কাজটা। আর এটা থাকতেছে আপনার আঁচলের অংশটা। আর এই শাড়ির প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এটা আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার অলিভ কালার।
ষাট ফুট লাগবে আপনি?
এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার,
এখন আমি যদি
পুরো বডি জুড়ে থাকবে সম্পূর্ণ লতা কাজ করা, মিনাকারি কাজ করা। আর পাটটা হচ্ছে জামদানি স্টাইলের কাজ করা থাকবে। আর ফুল বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশটা।
না না না, বলছে
প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা।
সোজা কথা শুনেন, এটা যে বহরটা ভাইয়া,
বারোশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। আর সর্বশেষ যে কালার দেখাচ্ছি এই ডিজাইনের, এটা হচ্ছে হলো আপনার একদম ধবধবে সাদা কালার।
এই বহরটা ধরেন
সাদার মধ্যে হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক সুতোর কাজ করা
এটা এত ফিট বানান
না, হ্যাঁ
এবং রেড,
বললাম
আচ্ছা, হ্যাঁ
ইয়েলো, মিনাকারি, গ্রিন কালার, বিভিন্ন মাল্টি সুতার কাজ করা আছে।
তাইলে আপনি তিরিশ গজ নেবেন,
হ্যাঁ
এই জামদানি শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে
হাফ। আপনি যখন কোয়ার্টার বানাবো
কোয়ার্টার,
মাত্র বারোশো টাকা।
তাহলে আর পঁচিশ গজ
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
বিশ গজ তো আপনার কাপড়ই, ওটার কোয়ার্টার চার গজের একবার পাঁচ গজ।
হ্যাঁ
এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার অলিভ কালারের উপরে।
ওই পাঁচ কাপড় কাটতে ইচড়ে দিতে পারবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডির অংশটা থাকবে, পুরো বডি থাকতেছে আপনার এই যে এই কাজটা, একদম ব্লাউজ পিস সহ এই কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ বডি থাকবে এই কাজটা।
কাপড় দিয়ে দেবো, আপনার তো বুঝাই নাই। পঁচিশ গজ কাপড় দিয়ে দিলাম, আপনি বলবেন আমার ষাট ফুট কাপড় হবে বিশ গজ, দেন আপনার আপনি পাঁচ গজ।
আর এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা হচ্ছে আঁচলের অংশ থাকবে এই কাজটা।
এখন হলো আপনাকে আমি জিনিসটা বলি তাই।
আঁচলটা এটা আঁচলে টার্সেল দেওয়া থাকবে এবং আঁচলে এই ধরনের কাজটা থাকবে।
হ্যালো,
প্রাইস সেম থাকতেছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
বারোশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন।
না না, ইয়ে জানি বাজার স্বাধীন হয়েছে এই সময় আর কি।
এরপরে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার। দেখেন একদম অরিজিনাল ক্রিম কালার, একদম hundred percent pure cotton sari, একদম গ্যারান্টি যুক্ত পিওর কটন শাড়ি নিতে হলে আমাদের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে।
হ্যাঁ, কি খবর?
এগুলো খুচরা দোকানে গেলে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা দিয়ে আনতে হবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
ওই যে আমরা তো দৌড়ের উপরে আছি। হ্যাঁ,
এটা হচ্ছে হলো ফুল বডির অংশ, আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা।
আমু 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 দায় ঝামেলা তো ব্যাংকে, একটু তো
প্রাইস মাত্র বারোশো। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি এই ডিজাইনের।
না, হ্যাঁ, না না ঠিক আছে, তো তোমার তো দোয়া।
এটা হচ্ছিল আপনার একদম ধবধবে সাদা।
হ্যাঁ
যেটা সাদা নিতে চান তারা আমাদের এই শাড়িটা নিতে পারেন। দেখেন আঁচলটা পুরো বডি জুড়ে থাকবে আপনার মিনাকারি কাজ করাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা থাকতেছে সম্পূর্ণ প্লেন পাড়ের, এটা আপনার উল্টালে নষ্ট হবে না এবং পানি পেলে ঘর আর সুন্দর হবে, শাড়িটা আরো মসৃণ হবে।
আচ্ছা, তুমি অভাবে তোমার কাছে কি কি অভাব তোমার? খাদ্যের অভাব না বস্ত্রের অভাব?
খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
খাদ্যের অভাব না বস্ত্রের অভাব?
এরপরে এটার আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশটা।
খাদ্যের অভাব তোমার কাছে যাইবে কইল, দেখছি কইলে
প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এরপরে আরেকটি কালার দেখাচ্ছি সর্বশেষ যে কালার এই ডিজাইনের, এটা হচ্ছিল আপনার হালকা মিষ্টি কালার।
কথাটা কইলে তো হইতো না, তুমি আরে কইছো তখন দেখবে যাইবে কইতো না।
এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার, দেখার মতো একটি কালার।
হ্যাঁ, ওকে ওকে
দেখেন পাটটাও কত একদম সুন্দর এবং পুরো বডি জুড়ে থাকবে তোমার এই কাজটা, অল ওভার গর্জিয়াস, একদম সেম পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা।
ভাই, এখন আপনি আমারটা শুনুন।
একদম ব্লাউজ পিস সহ আপনার এই কাজটা পেয়ে যাবেন।
এই কাপড়টা মসজিদে কার্পেটের নিচে দিব, মানে এইটার উপরে কার্পেট থাকবে, তার উপরে আবার আরেকটা কাপড় থাকবে, ওই যে ওইগুলা এগুলো বাইরে
আর এটা হচ্ছিল আপনার আঁচলের অংশটা। প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। এই শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
নষ্ট না হয়। ওই ওই বস্তিটা হচ্ছে ধরেন তেঁতুলিয়া নদীর পাড়ে, ওইটা একটু খামার বা একটু ধরেন না না ওই পটুয়াখালী তেঁতুলিয়া।
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।